मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
হুগলি অঞ্চলের শ্রীরামপুর অঞ্চল থেকে সরাসরি আপনাদের দেখিয়ে নিচ্ছি। আমরা একটি টু বিএইচকে প্রজেক্ট, আমরা মাত্র বারো লাখ টাকা খরচা করছি এই ফ্ল্যাটটিকে সুন্দর করে সাজিয়ে নেওয়ার জন্য। তো প্রাথমিক পর্যায়ে আমরা যেহেতু গ্রাসরুট থেকে কাজ করে থাকি, শ্রীরামপুর অঞ্চল থেকে সরাসরি দেখিয়ে নিচ্ছি। দেখুন ফল সিলিং করেছি এবং ফল সিলিং শুধু করলে চলবে না, আমার এখানে কাঁচা মেটেরিয়ালস দেখুন জিপসাম বোর্ড অলরেডি চলে এসছে এবং আমার ফিনোলেক্স ওয়্যার দিয়ে আমার কাজ হচ্ছে। আমি সবসময় গ্রাসরুট থেকে সব কিছু দেখিয়ে নিই এবং ওপরের দিকে আমার ডিজাইন কমপ্লিট করা হয়ে গেছে এবং ধীরে ধীরে সেই কাজগুলোই চলছে। এবং দেখুন আমি দেখিয়ে নিচ্ছি আমাদের এখানে ফিনোলেক্সের যে সমস্ত তার ব্যবহার করে থাকি সেগুলোই দেখিয়ে নিচ্ছি এবং প্রত্যেকটি জায়গাতেই আমরা যে যে ডিজাইন তৈরি করব সেই ডিজাইনের কাজগুলো দেখিয়ে নিচ্ছি। এবং এখানে দেখুন আমাদের এক্সপার্ট ইলেকট্রিশিয়ান যারা আছেন তারা এই মুহূর্তে কিচেনে যেখানে যা কাজ হবে সেখানে কিন্তু ওয়্যারগুলো ফেলে নিচ্ছে এবং শ্রীরামপুর অঞ্চল থেকে সরাসরি দেখিয়ে নিচ্ছি। প্রাকৃতিক বিপর্যয়কে উপেক্ষা করে, শারীরিক অসুস্থতাকে উপেক্ষা করে ক্লায়েন্টদের ভরসাকে রাখার জন্য।